আমাদের পারিবারিক অনুষ্ঠান রিইউনিয়ন অফ তালুকদার্সের আজকে এটা হচ্ছে লাস্ট পর্ব। এখানে র্যাফেল ড্র প্রতিযোগিতা হচ্ছিল, সবাইকে গিফট দেওয়া হচ্ছিল। সব ক্লিপ আসলে নেওয়া হয়নি, তাহলে কিন্তু অনেক বেশি লেন্দি হয়ে যাবে সেই জন্য। আজকে যাদেরকে thank you না জানাইলেই নয়, যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, তৌফিক ভাইয়া, সাকিব, তারা মাঠে কাজ করেছে ভার্চুয়ালভাবে, শানু আপু, আদনান ভাইয়া, সানি মামা মাঠে কাজ করেছে। তারপর হচ্ছে যারা যারা মানে এত বেশি পরিশ্রম করেছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও ভালো চাই, আরও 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 ভালো চাই। আমরা চাই প্রত্যেকবারই করো, আমরা সবাই আছি তোমাদের সাথে আসলে। তো যাই হোক, এইদিকে বাচ্চারা প্রোগ্রামে অনেক বেশি আনন্দ করছিল। আর এত বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে গেলে ভুল ত্রুটি কিছু হবে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রোগ্রামটা কেমন হয়েছে।
ফুলের কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন?
এই গানটা গেয়েছে আমাদের এক ভাগ্নে। তো আমি র ভিডিওটাই শেয়ার করেছি। এখানে জারি গানের আয়োজন চলছে। জারি গানের ভয়েসটা ভালো করে শোনা যায় না, তার কারণ হচ্ছে উনি মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেননি। যিনি মানে যিনি গান গাচ্ছিলেন তিনি হচ্ছেন একজন মুরব্বী মানুষ। ওই যে সাদা পাঞ্জাবি পরা লোকটা, উনি হচ্ছেন আমাদের মানে গায়ক, আর ওনার সাথে সঙ্গী হিসেবে ওনারা নাচানাচি করছেন। এটা হচ্ছে বিলুপ্তপ্রায় একটা জারি গান। আপনারা হয়তো বইয়ে সবাই পড়েছেন, দেখা হয়নি। আমরা প্রথমবারের মতো দেখেছি, অনেক ভালো লেগেছে লাইভ দেখতে। তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম, এটা একটা কালচার, আমাদের বাঙালির কালচার, ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের পারিবারিক প্রোগ্রামগুলোতে এগুলো অ্যারেঞ্জ করার জন্য, তাহলে দেখবেন যে এই ঐতিহ্যগুলো ধরে রাখা সম্ভব হবে।
তো আমাদের এই সুন্দর সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আমি আবারও thanks জানাতে চাই। তোমাদের জন্য আমরা আসলে এই মানে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পেরেছি এবং অনেক বেশি আনন্দ করতে পেরেছি। আর এখানে কিন্তু আমি হচ্ছে ওই ভিডিওর যে সাউন্ডটা সেটাও কিন্তু মিউট করিনি, তার কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে অল্প অল্প আসুক, আপনারা শুনেন, শুনতে পারেন বা কিভাবে জারি গান হয় সেটাও দেখতে পারেন। অনেক বেশি এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। এরকম যদি প্রত্যেক বছর বছর হয় আসলে এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি থাকবে, অনেক আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে। যারা আমার মানে ফলোয়ার্স আছেন বা নন ফলোয়ার্স যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ফ্যামিলি প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে। যারা প্রত্যেকটা পর্ব দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আর আমরা পরবর্তীতে আরও আরও প্রোগ্রামের অনেক ভিডিও নিয়ে আসবো আমি, আপনারা যদি আমার পাশে থাকেন। আর গ্রামীণ ঐতিহ্যগুলো এগুলো ধরে রাখার জন্য কিন্তু আমাদেরই উদ্যোগ নিতে হবে। আমরা যারা বর্তমান জেনারেশনের লোকজন আছি এগুলো বিলুপ্ত হতে দেওয়া যাবে না। আমাদের কাজিনরা মানে তৌফিক ভাইয়া, আদনান ভাইয়া, ওরা হচ্ছে এগুলো মানে অ্যারেঞ্জ করেছে, তাদের জন্য আমরা অনেক কিছু দেখতে পেরেছি। আশা করবো যে পরবর্তীতে তোমরাও এই দায়িত্বটা নাও, যেন আরো বেশি বেশি করে আমরা এই হারানো ঐতিহ্যগুলো ফিরে পাই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।